নমস্কার, আমি মীর। Samokal Sambadকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা সারা বছরের জন্য, সারা জীবনের জন্য। আপনাদের দর্শকদের আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। ভালো থাকবেন সবাই।
বাংলার নাট্য অঙ্গনের অন্যতম স্বনামধন্য নাম নৈহাটির ব্রাত্যজন। তাদের গৌরবময় 10 বছরের পূর্তি উপলক্ষে 6 দিনব্যাপী অ্যাকাডেমি অফ ফাইন আর্টসের বর্ণাঢ্য নাট্য উৎসবের আয়োজন করা হয়েছে। কলকাতা প্রেস ক্লাবের থেকে রূপাই ঘোষের সঙ্গে সুস্মিতা দেবনাথের রিপোর্ট, Samokal Sambad।
একটা সময় দিয়েছিলাম। আর আজকেই আমার ইভিনিং আবার একটু 4:30টার সময় ফ্লাইট ধরে ইউএসএ যাওয়ার আছে, তো তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার জন্য এতক্ষণ দেরি হয়েছে। ধন্যবাদ পার্থদাকে, পার্থ ভৌমিক আমাদের ব্যারাকপুরের মাননীয় সাংসদ, ধন্যবাদ জানাই। দেবশঙ্করদা রয়েছে এখানে, আমাদের সবার পছন্দের একজন মানুষ, নাট্য ব্যক্তিত্ব, এবং আমরা যাকে দেখে বড় হয়েছি। এবং অ্যাকচুয়ালি খুব ইন্টারেস্টিং, দেবযানী রয়েছে এখানে, অরিত্র রয়েছে, চিত্তব্রত রয়েছে, কুণালদা এখানে বসে রয়েছে আমাদের সামনে আর কি, ইয়ে রয়েছে, সবাই আপনারা রয়েছেন আর কি, না সৌমিত্র রয়েছে। তো আজকের প্রেস মিটটা পার্থদা অনেকদিন ধরে প্ল্যান করেছিল যে আমরা যে ব্যারাকপুরে এই মুহূর্তে আমরা এখানে একটু গুলিয়ে আছি আর কি। আমরা আপনাদের মনে হতেই পারে যে আমরা রাজনীতির লোক নাকি সংস্কৃতির লোক। আসলে পার্থদা ভিশন থেকে আমরা প্রথম বুঝতে পারি যে আপনি যাই করতে যান না কেন সমাজে মানুষের সঙ্গে, যে মানুষের জন্য কাজ করতে গেলে আপনাকে কোথাও না কোথাও সংস্কৃতি সম্পন্ন হতে হবে, কোথাও আপনার মধ্যে কোথাও ওই আর্টিস্ট সত্তাটা থাকলে অনেক বেশি মানুষকে টাচ করতে পারবেন, মানুষের ফিলিংসকে টাচ করতে পারবেন। এবং দেখুন, আমি এই জগতের সঙ্গে যুক্ত, আমি রাজনীতিতে গেছি, তো আমার দিক থেকে একটু উল্টো হয়েছে, কিন্তু আমি একটা এক্সাম্পল সেট।